দীপা আমার স্ত্রী নয়। ডাক্তার সূর্য সেনগুপ্ত দোলের অনুষ্ঠানে সূর্যকে ইরার সঙ্গে দেখতে পেয়ে সব সত্য প্রকাশ করল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি দীপান্বিতা ইনস্টিটিউটে দোলের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই মিলে সেখানে আসতে থাকে। সোনার রূপাও রং খেলতে থাকে। তবে সোনার রূপার শুধু তাদের বাবার কথা মনে পড়ে। সোনা রূপাকে বলে, জানো পাকা মেয়ে, আজ যদি বাবা এখানে থাকতো তাহলে বাবাকে ইচ্ছে মতো রং লাগাতাম আমরা। তবে রূপা সোনাকে বলে, হিংসে কুটি, তুমি বাবার কথা আর বলবে না, আমি জানি বাবা আর আসবে না। সোনা রূপা তাদের বাবার কথা মনে পড়ছে বুঝতে পারে দীপা এবং অর্জুন। মনে মনে দীপা ভাবতে থাকে, ডাক্তারবাবু আজ আমারও আপনার কথা মনে পড়ছে। তবে সোনা আর রূপার মন ভালো করার জন্য সোনা রূপার সঙ্গে রং খেলতে থাকে অর্জুন এবং দীপা। একে একে ইনস্টিটিউটে সবাই এসে হাজির হয়। সেনগুপ্ত বাড়ি থেকে কাকিয়া, কাকাই, ভিক্টর, জয়, উর্মি সবাই এসে হাজির হয়। তবে লাবণ্য সেখানে আসে না। প্রবীরবাবুও সোনারূপার সঙ্গে আনন্দে মেতে ওঠে। তবলাও সেখানে থাকে এবং তবলা সিদ্ধি বানাতে থাকে। এরপরই দেখা যায় একে একে সব সেলিব্রিটিরা হাজির হয় দীপান্বিতা ইনস্টিটিউটের দোলের অনুষ্ঠানে। একটা সময় দেখা যায় ইরা সেখানে আসে সূর্যকে নিয়ে, তবে সূর্য সবার আড়ালে থাকে। সূর্য সকলের সামনে আসে না। ইরা দীপার কাছে যায় এবং বলে যে সে এসেছে। ইরাকে দেখে খুব খুশি হয় দীপা। জানতে চায় তার হাজবেন্ড আসেনি, তার হাজবেন্ড কোথায়। তবে মানুষের মধ্যে যে কখন তার হাজবেন্ড হারিয়ে গিয়েছে টের পায় না ইরা। ইরা দীপাকে কথা দেয় যে কিছুক্ষণ পর সে তার হাজবেন্ডকে নিয়ে তার সামনে আসবে। এরপরই দেখা যায় সোনা আর রূপার অনুরোধে অর্জুন আর দীপা দুজনে স্টেজে উঠে নাচার জন্য, যেটা দেখে প্রচন্ড রাগ হয় সূর্যর। রাগে ক্ষোভে সূর্য সিদ্ধি খাওয়া শুরু করে। দীপা আর অর্জুন যখন স্টেজ থেকে নামে তখন ইরা সূর্যকে জোর করে তাদের কাছে নিয়ে যায় এবং ইরা দীপাকে বলে যে এটাই তার স্বামী। মাতাল অবস্থায় দীপাকে সূর্য জানায় যে হ্যাঁ, আমি ইরার স্বামী। দীপার চোখ দিয়ে পানি পড়তে থাকে। দীপা আর অর্জুন দুজনকেই অভিনন্দন জানায় সূর্য। সূর্য দীপা আর অর্জুনকে বলে যে ভালোই তো রং খেলছেন আপনারা, মিস্টার আর মিসেস চক্রবর্তী। সূর্য যে আবারও দীপাকে ভুল বুঝছে তা ভালো করে বুঝতে পারে অর্জুন। তখন সবার সামনে সূর্যের ভুল ভাঙাতে আসল সত্যিটা অর্জুন সূর্যকে জানায় যে তারা বিয়ে করেনি, শুধুমাত্র রূপার অপারেশন করানোর জন্য তারা এই নাটক করেছে। দীপা মন্দিরে নিজেই নিজের সিঁথিতে সিঁদুর দিয়েছে। অর্জুনের থেকে সব সত্য জানতে পেরে হুঁশ ফিরে সূর্যর। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই দোলের অনুষ্ঠানে এসে অর্জুনের থেকে সব সত্য জানতে পেরে আবারও এক হয়ে যাক সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।